ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল। ৮টি কেন্দ্রে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে কর্তৃপক্ষ। সকাল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ নিরাপত্তা কার্যক্রমও চলছে। ভোটের আগের দিন সাইবার আক্রমণের অভিযোগ এনে ব্যালটে জবাব দিতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন ছাত্রদল সমর্থিত প্রার্থীরা। লায়লা নওশিনের রিপোর্ট।
কেন্দ্রগুলো প্রস্তুত, প্রস্তুত সবকটি বুথ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত আকাঙ্ক্ষার ডাকসু নির্বাচন রাত পেরোলেই। গণঅভ্যুত্থানের পরে এবং জাতীয় নির্বাচনের আগে ডাকসু নির্বাচনকে ঘিরে সারা দেশের মানুষের আগ্রহ কিন্তু কম ছিল না। এবারের ডাকসু নির্বাচনে প্রায় 40,000 ভোটারের জন্য ৮টি কেন্দ্রে বুথ নির্মাণ করা হয়েছে ৮১০টি। প্রতিটি বুথেই এক সেট টেবিল চেয়ার রাখা হয়েছে। ডাকসু ও হল সংসদের জন্য করা হয়েছে ভিন্ন সাইজের ব্যালট বাক্স। সকালে সবচেয়ে বেশি ৫,৬০০ ভোটারের টিএসসি কেন্দ্র পরিদর্শন করেন কেন্দ্রপ্রধান।
নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা প্রয়োজন, এই টিএসসির বাইরে 5টি আমাদের গেট আছে, সব গেটের জন্য আমরা ভিন্ন করে নতুন তালা কিনেছি। ওয়ালগুলো আছে সেগুলোকে আমরা বাঁশ তারপরে কাপড় দিয়ে সেটাকে বেঁধে রাখবো, যাতে বাইরে থেকে ঢুকতেও না পারে, বেরোতেও না পারে।
টিএসসি এলাকায় বসানো হয়েছে পুলিশের নিরাপত্তা বুথ।
আমরা সর্বোচ্চ নিরাপত্তামূলক ব্যবস্থা যেটি সেটি গ্রহণ করেছি। আমরা আশা করছি যে নির্বাচন সেটি শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন পরিবেশে অনুষ্ঠিত হবে।
ভোটের সার্বিক পরিবেশ নিয়ে গণমাধ্যমে ভিডিও বার্তা পাঠিয়েছেন ঢাবি উপাচার্য।
এবারের নির্বাচনটি বিভিন্ন কারণে খুবই গুরুত্বপূর্ণ। ভারীভাবে যদি বলি তাহলে ঐতিহাসিক। এবার অনেক কিছু আমরা করছি যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এর আগে ঘটেনি। ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ একটি ভালো উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এবং সমগ্র জাতির জন্য তৈরি করতে পারব।
ফেসবুকে সাইবার আক্রমণ নিয়ে সংবাদ সম্মেলন করে ছাত্রদল প্রার্থীরা। বিকেলে সংবাদ সম্মেলন করেন ভিপি প্রার্থী উমামা ফাতেমাও।
যতই চেষ্টা করুক না কেন, টাকা দিয়ে হোক, খাইয়ে হোক, এখানে যদি মনে করা হয় যে এভাবে তার ভোটারদেরকে ম্যানিপুলেট করা যাবে, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু আপনি অবশ্যই ভোট কেন্দ্রে আসবেন।
যারা সাইবার অ্যাটাক দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা আগামীকালকে ব্যালট অ্যাটাক দিবেন।
যারা এই অন্যায় পথকে বেছে নিয়েছে, রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায়, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনারা আগামীকাল ৯ সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন।
মঙ্গলবার সকাল ৮টায় ভোট শুরু হয়ে টানা চলবে বিকাল ৪টা পর্যন্ত। Laila Nowshin, Channel I, Dhaka.